বরিশাল হিজলা উপজেলার ধুলখোলা ইউনিয়নের বাসিন্দা রতন রাড়ী বলেন, গত ছাব্বিশ এক পঁচিশ তারিখে আমার বিরুদ্ধে প্রতিপক্ষরা সংবাদ সম্মেলন করে অভিযোগ তুলেন আমি নাকি অন্য মানুষের জমি দখল করে রেখেছি। একথা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমার রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে কিছু কুচক্রী মহল এমনই বক্তব্য দিয়েছেন। একথা বলেন সাবেক ইউপি সদস্য রতন রাড়ী। সরজমিনে গিয়ে দেখা যায় যে রতন রাড়ী বেতুয়া মৌজায় দুশো একুশ, দুশো বাইশ, সাতশো তিরিশ, তিনশো তেত্রিশ, একশো আটানব্বই খতিয়ানভুক্ত যে সমস্ত জমিগুলো চাষাবাদের ফসল নষ্ট করেছি বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেছিল, সে সমস্ত জমি চাষিদের জিজ্ঞাসা করলে বলে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমন কোনো ঘটনাই ঘটেনি, এমনকি এ সময় বেতুয়া মৌজার জমিগুলোর ফসল নষ্ট হয়নি, পরিপক্ক অবস্থায় ফসল দাঁড়িয়ে আছে। এ ব্যাপারে স্থানীয় চৌকিদার সহ স্থানীয় চাষিদের কাছে জানতে চাইলে চাষিরা জানান, রতন রাড়ী চারবারের ইউপি সদস্য, তার নামে যে সমস্ত অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও কাল্পনিক। রতন রাড়ী আরও জানান, এই জমির প্রকৃত মালিক আমারই এক আত্মীয়। এই জমিগুলো চাষাদের মাঝে নগদ খাজনায় লাগানোর কথা। তৎপ্রেক্ষিতে উভয় পক্ষকে হিজলা থানায় বসে কাগজপত্র পর্যালোচনা করে দেখবে বলে জানান রতন রাড়ী। বিস্তারিত দেখুন স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
একটা চর অঞ্চলে যেখানে
আমার নাম হলো ইব্রাহিম। যে না দাদা, ফসল তো নষ্ট করতে দেই নাই, আমি তো চাষ করছি আগে, কিন্তু ফসল নষ্ট হইতে তো দেখলাম না।
আমরা তো বিএনপি আমল লীগের আমল কত নির্যাতন হয়েছি এই এলাকাবাসী, যদি আপনারা জানতেন তো দেখতেন সবাই। একটা মেম্বার হলে একটা মেম্বার হইলে তো মনে হতো এই হিরাটা মেম্বার হইতে তো জামাই দিয়া জায়গা।
এখন তার হুম হুম
এক থেকে ষাট বার যদি মেম্বার হয়ে যেত, এটা জনতারা কেমন তাই এটা আপনারা বেশ করে ভালো জানেন, বানোয়াট কথা।
এটা টোটালি মিছা কথা। সে অনেক মামলা হামলা, হ্যাঁ ঘর দুয়ার সব জ্বালিয়ে দিছে। আমি লীগের লোকজনে একুশটা না বাইশটা ঘর জ্বালিয়ে দিছে, তা মামলা খাইছে অনেক।
হুম
এই সাইডটার মেম্বার যদি খারাপ লোক হইতো তাহলে হ্যাঁ মেম্বার হইতো। সাইডটার জনগণ তো হ্যাঁ ভালো দিয়ে অনেক অন্তে চেয়ারম্যানই করলে চেয়ারম্যান হয়ে যাইব আল্লাহর রহমতে।
আমি আট নং ওয়ার্ডের বাচ্চা, যে শহরে থাকি, আমি দেখি না আর শুনিও না ফসল নষ্ট করছে।
কোন জায়গায়? হুম
আমার নাম মোহাম্মদ রতন রাড়ি।
এ জাকির এদিকে আয়।
রতনডারি।
বিষয়টা হলো এই জমি নিল আমার না, জমি নিল আমার বনাই বন্দুক শিকড় আরিগ। আর অন্য এক জায়গা আছে, এটা হইলো আষ্ট একর, এটা খাই জোশ মোলা নাই। এইটাও এরা জোর করিয়া এরা বেহে দলে বলে খায়, এইটা খাই জোশ মোলা নেই, খাই এটা করতার এই খাইয়া রয়েছে। এইবার আইসে এই সময় তোর বেড়া করে কয় তোমার জমিন তো কাগজ দিয়া বউ, কি এর কাগজ লিয়া বইতাম আপনার লাগে? এই যে জমিন আমার, এই পর্যন্ত দিলেন আমার ওরা খাজনা দিলেন, ওখানে আবার আপনার জমিনে লোক হইতো কাগজ লিয়া বাবা তুই দেখা দিব। এই তারিখ দিছে, তারিখ তো বেড়া করে গেছে গেছে সরসন সেন তো আবার থানা যোগাযোগ করিয়া আমি থানা গিয়া দিছি কেস, হ্যাঁ দিছে, আমি লোকে গেছি গিয়া কেস দিছে মাত্র। এই আবার এই থানাতন তারিখ দিছে, এরা গেছে। যাওয়ার পর উপকের কাগজপত্র চাইছে, চাইয়া দে এক হইল বুয়া রেকর্ড আর বুয়া জাল দলিল,
কাকু
রাজাপুরের রাজাপুরের দলিল আর আমার হইল ফাতাহাটের দলিল। এই যে এটা যে দুইটা কাগজ দিছে থানাতন গেছে, এই কাগজ দুইটা তোমরা উঠিয়ে আনো, দুই পক্ষে দুইটা কাগজ দিছে উঠিয়ে আনো, উঠিয়ে আনলে আমরা এটা ফসল হবে। আমরা দল তো বিএনপি, আমরা সদ্য গোষ্ঠী, আমি না, আমাকে সদ্য গোষ্ঠী সব বিএনপি।
এই যে এই যে যে রাজ্জাক ভাই যে সম্মান সম্মেলন করছে সেখানে আপনার একটা অভিযোগ।
সে বিএনপি সভাপতি।
আমার সম্বন্ধে রাজা খদ্দার যেই জায়গা জমি লিয়া যেই আমার কাছে অভিযোগ জানাইছে, এই অভিযোগ সম্মেলন করছে সম্পূর্ণ মিথ্যা। আমি রাজনীতি ব্যাপারে আমার এই হরানি করার লিয়ে এই কামটা করছে, প্রতিবাদ নিন্দা জানাই আমি।